বাংলাদেশ একটি শান্তিপ্রিয় রাষ্ট্র। সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। এই কথাটাই বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল মন্ত্র। যুদ্ধ নয়, শান্তি ও সহযোগিতাই আমাদের অগ্রাধিকার। কিন্তু আধুনিক বিশ্বে টিকে থাকতে হলে শুধু সদিচ্ছা নয়, প্রয়োজন সক্ষমতারও। কারণ কূটনৈতিক আলোচনার টেবিলে সম্মান পেতে হলে পেছনে থাকতে হয় একটি শক্ত প্রতিরক্ষা বলয়। ঠিক এখানেই প্রশ্নটা উঠে আসে, বাংলাদেশ কি সামরিক দিক থেকে প্রস্তুত? বাস্তবে সামরিক শক্তিতে বাংলাদেশ আজ কোথায় দাঁড়িয়ে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের চোখ রাখতে হবে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সাম্প্রতিক অর্জনের দিকে। গত এক দশকে বাংলাদেশ যে পরিমাণ সামরিক আধুনিকায়নের দিকে এগিয়েছে তা নিঃসন্দেহে বিস্ময়কর। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সামরিক দিক দিয়ে কতটা শক্তিশালী বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী এখন আর কেবলই রাইফেল হাতে দাঁড়িয়ে থাকা কিছু সৈন্যের বাহিনী নয়। এটি আজ একটি প্রফেশনাল, সুসংগঠিত এবং টেকনোলজিক্যাল আধুনিক ফোর্সে পরিণত হয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে তিনশো বিশটিরও বেশি ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে চীনা ও রাশিয়ান মডেলের শক্তিশালী মেশিন। এগুলোর কিছু কিছু এতটাই আধুনিক যা দক্ষিণ এশিয়ার বেশ কম দেশেই ব্যবহার করে। এছাড়া সেনাবাহিনীর কাছে রয়েছে হাজারো সাঁজোয়া যান, smart artillery, mobile radar system এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। তুরস্ক এবং রাশিয়া থেকে আমদানি করা সামরিক সরঞ্জাম এই শক্তির ভাণ্ডারকে আরও আধুনিক করে তুলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম বড় সাফল্য হল আধুনিক যুদ্ধ বিমান এবং ড্রোন যুক্ত করা। বর্তমানে বিমান বাহিনীর বহরে রয়েছে মোট দুশো বারোটি বিমান, যার মধ্যে রয়েছে চুয়াল্লিশটি আধুনিক জেট ফাইটার। উল্লেখযোগ্যভাবে রয়েছে চীনের তৈরি সাঁইত্রিশটি এফ সেভেন এবং রাশিয়ার মিগ সিরিজের আটটি জেট বিমান। তবে শুধু ম্যান্ড জেট নয়, বাংলাদেশ এখন ড্রোন প্রযুক্তিতেও শক্ত প্রতিপক্ষ। তুরস্ক থেকে আনা ছয়টি বায়রাক্তার টিবি ড্রোন সহ মোট চুয়াল্লিশটি ড্রোন বর্তমানে বাংলাদেশের হাতে। এসব ড্রোন রিকনিসেন্স, টার্গেটিং এবং সশস্ত্র হামলার জন্য ব্যবহৃত হতে পারে। আকাশ প্রতিরক্ষায় রয়েছে F M ninety air defence system, যা শত্রুর বিমানের বিরুদ্ধে কার্যকরভাবে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর বহরে রয়েছে ফ্রিগেট, করভেট, মিসাইল লঞ্চার ও পেট্রোল ভেসেল সহ নানা ধরনের আধুনিক জলযান। সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করতে ইতিমধ্যে উন্নত প্রযুক্তির রাডার এবং উপকূলীয় নজরদারি সিস্টেম চালু করা হয়েছে। বাংলাদেশ প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে প্রায় তিন দশমিক তিন বিলিয়ন ডলার, যা টাকায় প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো। এই বাজেট দিয়ে শুধু অস্ত্রই নয়, সেনা সদস্যদের প্রশিক্ষণ, অবকাঠামো উন্নয়ন এবং নতুন প্রযুক্তি সংযোজনেও ব্যয় করা হয়। ভবিষ্যতের দিকে তাকিয়ে Bangladesh forces goal two thousand thirty পরিকল্পনার মাধ্যমে প্রতিটি বাহিনীকে ধাপে ধাপে উন্নত করে তুলছে। এর আওতায় আরও আধুনিক বিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার, সাবমেরিন ও ড্রোন সংগ্রহের প্রক্রিয়া চলছে।